আমি বক্তব্যের প্রথমে স্মরণ করতে চাই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে, এবং যারা অসুস্থ আছেন তাদেরকে, এবং যারা এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছেন তাদেরকে আমি
মিন্টু সাহেব পিছনে গেছে না না, কই? উনি তো মেইন,
সম্বর্ধনা জানাই। এবং আমরা যারা আজকে এখানে এসেছি, কথা বলছি, আমাদের প্রিয় যে সংগঠন এফবিসিসিআই, কারণ এই এফবিসিসিআই অনেক কন্ট্রিবিউশন আছে।
হ্যাঁ, মেইন তো ডন ডেঞ্জারাস লিডার কিন্তু
আজকে বাংলাদেশের যে ইকোনমি যে জায়গায় এসছে, এই জায়গায় এই এফবিসিসিআই প্রায় তিপ্পান্ন বছরের সংগঠন।
সামনে মন্দির তৈরি করে।
এই সংগঠনের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের শ্রমে ঘামে কিন্তু, ব্যবসায়ীদের শ্রমে ঘামে কিন্তু আমরা আজকের এই জায়গায় এসেছি। অনেক কথা আছে, অনেক আমাদের মধ্যে অনেক বিভেদ আছে। আমরা অনেক সময় এটাকে আমরা অনেক, আমরা হয়তো এক একজন এক এক দল মতকে বিশ্বাস করতে পারি, কিন্তু আমি মনে করি ব্যবসায়ীরা এক থাকা উচিত। এবং আমি আজকের দিনে আমি মনে করি আমাদের সবচাইতে বড় কাজটা হবে ব্যবসায়ীরা যদি আমরা একত্রিত থাকতে পারি, এক জায়গায় থাকতে পারি, সেটা সবচাইতে বড়।
নিউজ টোয়েন্টিতে আছে, টোয়েন্টি ফোর কার্ড আছে
কারণ বাংলাদেশের ব্যবসায়ীরাই হচ্ছে ব্যবসায়ীরাই হচ্ছে বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নিতে হবে।
ডকুমেন্টারি করেন, ডকুমেন্টারি ফুল ফুল মানে অ্যারেঞ্জমেন্ট আপনি মানে ফুল ইয়ে করতে পারেন, সেট আপ ফুল সেট আপ।
আজকে যে ক্রাইসিস, এই ক্রাইসিসে আমি মনে করি ব্যবসায়ীদেরকে এক জায়গায় থাকতে হবে। আজকে দেখেন আমাদের যে এই যে ছাত্র আন্দোলন হলো, এই যে আমাদের পট পরিবর্তন হলো, এই পরিবর্তনে সাফারার কিন্তু আমরা ব্যবসায়ীরা, আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের অনেক ইন্ডাস্ট্রি আজকে বেতন দিতে পারছেন না, এনার্জি ক্রাইসিস আছে, লিকুইডিটি প্রবলেমে আছে, আপনার ব্যাংকের টাকা ফেরত দিতে পারছেন না। এটি কিন্তু রিয়ালিটি। এই যে অবস্থান, এই অবস্থাটা আমি মনে করি আমাদেরকে একত্রে থাকতে হবে এবং আমরা ব্যবসায়ীদের মধ্যে কোনো বিভেদ থাকতে পারবে না। আমি মনে করি আমাদের এই যে সংগঠনটা এফবিসিসিআই নিয়ে অনেক কথা হচ্ছে, আমি এফবিসিসিআই সভাপতিকালীন থাকাকালীন আমার কাছে যেটি মনে হয়েছে সেটি হচ্ছে এফবিসিসিআইটা আসলে রিয়েলি একটা রিফর্ম হওয়া দরকার। আমি মনে করি আমাদের এখানে আমাদের মুরব্বীরা আছেন, আমাদের সভাপতিরা আছেন, সভাপতিরা সবাই মিলে এবং আপনাদেরকে নিয়ে আমাদের এই রিফর্মটা হওয়া দরকার। এবং আমাদের সামনের দিকে আমরা যেন এফবিসিসিআইতে আমরা যেন আমাদের ব্যবসায়ীদের কণ্ঠস্বর হিসাবে আমরা আমাদের প্রত্যেকটা, শুধু এফবিসিসিআই না, আমাদের যতগুলি সংগঠন আছে, আমাদের অ্যাসোসিয়েশন বলেন, আমাদের সেক্টর অ্যাসোসিয়েশন বলেন, আমাদের জেলা চেম্বারগুলি বলেন, ডিভিশনাল চেম্বারগুলি বলেন, তারা কিন্তু তাদের এলাকার তাদের ব্যবসা বাণিজ্যের কণ্ঠস্বর হিসাবে আসবে। এবং আগামীতে আমাদের যেসব প্রবলেমগুলি আছে এগুলিকে নিয়ে, কারণ আমাদের আমরা কিন্তু একটা বিশাল বড় ক্রাইসিসে আছি এখন ইন্টারন্যাশনালি।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তো না? তাহলে হ্যাঁ দিয়ে দিচ্ছি। ডাটা লাগবে না, এখানে ওয়াইফাই আছে।
আমাদের বাংলাদেশকে, আমাদের এক্সপোর্ট ব্যবসা করি আমরা, এই এক্সপোর্টের জন্য আমাদেরকে কিন্তু এখন দেশের ভাবমূর্তিকে পুনরুদ্ধার করার জন্য কাজ করা দরকার, সেটাও কিন্তু আমাদের এই ব্যবসায়ীদের তরফ থেকে হতে হবে।
ইয়ে করেন, চলে চলে না না, ওয়াইফাই কানেক্ট করা আছে, ডাটা